আসসালামু আলাইকুম। iOS nineteen launch হতে আর কিছুদিন বাকি ছিল, কিন্তু এটা শুনে আপনারা অবাক হবেন iOS nineteen এর জায়গায় লঞ্চ হচ্ছে iOS twenty-six। তো কেনই বা iOS nineteen এর জায়গায় লঞ্চ হবে iOS twenty-six অথবা iOS twenty-six কবে লঞ্চ হবে, iOS twenty-six এর নতুন কি ফিচার আসতে পারে, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছ থেকে কিছুটা সময় নিচ্ছি। আপনি কি অ্যাপেলের পেইড সাবস্ক্রিপশন এবং গিফট কার্ড পারচেজ করতে যাচ্ছেন? অ্যাপেল সহ যে কোনো পেইড সাবস্ক্রিপশন সব থেকে কম দামে কিনতে এখনই যোগাযোগ করুন টেক টাচের সাথে। টেক টাচই দিচ্ছে Bangladesh এর সব থেকে কম দামের সব ধরনের পেইড সাবস্ক্রিপশনগুলো। স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে তাদের ফেসবুক লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন টেক টাচ থেকে। তো যেমনটা বলছিলাম, iOS nineteen launch না হয়ে কেনই বা iOS twenty-six launch হতে যাচ্ছে। এটা মূলত অ্যাপেল তাদের iOS এর নামটা চেঞ্জ করছে। যেমন iPhone four launch হওয়ার আগ পর্যন্ত iOS এর নাম ছিল ওএস, যার ফুল মিনিং ছিল অপারেটিং সিস্টেম, এবং পরবর্তীতে যখন iPhone ফোর লঞ্চ হলো তখন ওএস এর নাম পরিবর্তন হয়ে iOS হয়ে গেল। এবং iOS এর সবথেকে বড় একটা আপডেট ছিল iPhone সেভেন এ। তো হতে পারে iPhone সেভেন এর মতন iPhone সেভেনটিতেও বিশেষ কিছু থাকতে পারে, অথবা স্পেশাল কোনো ফিচার থাকতে পারে যেটা অনেক বেশি দুর্দান্ত হতে পারে। আপনাদের মধ্যে অনেকেই কোশ্চেন করতে পারেন যে iPhone সেভেন্টিন তো দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হবে, তাহলে এটার নাম twenty-six কেন দিয়েছে? মূলত দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এই আপডেটটি চলবে। তো মূলত এই কারণেই এটার নাম iOS twenty-six দেওয়া হয়েছে। তো এই লিস্টটা যেখান থেকে জানা গেছে সেটা ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো মোটামুটি ninety-nine পার্সেন্ট কনফার্ম রাখতে পারেন যে নেক্সট আপডেটটা iOS twenty-six ই হতে যাচ্ছে। এবং এই বিষয়টা অনেকের কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগতে পারে, কারণ শেষ মুহূর্তে এসে iOS nineteen এর জায়গায় iOS twenty-six টা লঞ্চ করতে যাচ্ছে। যেদিকে আর এক থেকে দুই সপ্তাহ পরে iOS nineteen এর বেটা আপডেটগুলো লঞ্চ করতে যাচ্ছিল, সেইখানে এখন iOS twenty-six launch হচ্ছে। হতে পারে এই আপডেটের সাথে অ্যাপল অনেক কিছু পরিবর্তন করতে যাচ্ছে। তো আপডেটটি আসলে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দিব। তো এই আপডেটটি করার পর আমাদের ফোনে কোন রকম প্রবলেম হবে কিনা, অথবা এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বাড়বে কিনা, কোন কোন ডিভাইসের জন্য এই আপডেটটি অ্যাভেলেবেল থাকবে, সবকিছু নিয়ে কথা বলবো আরেকটা ভিডিওতে। তো আপনারা মোটামুটি কনফার্ম ধরে নিতে পারেন iOS nineteen এর জায়গায় iOS twenty-six launch হতে যাচ্ছে। এরও বাইরে যদি আপনাদের এই আপডেট নিয়ে অথবা অ্যাপেলের যে কোনো বিষয় নিয়ে কোন রকম কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।